Good morning friends, welcome back to my channel. যার মধ্যে জল ছিল। তো এখন বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠেছি সাতটায়। হাজব্যান্ডকে চা দিলাম, হাজব্যান্ড স্নানে গেছে, স্নান করে সে বেরোবে একটু কাজে তাড়াতাড়ি আজকে। এখন ভাত হয়ে গেছে হাজব্যান্ডের, আর এখানে হাজব্যান্ডের জন্য ডিমের মামলেট বসিয়েছি, অমলেট not মামলেট, অমলেট বসিয়েছি। অমলেট আর গরম গরম ভাত দিয়ে সে খেয়ে বেরিয়ে যাবে। সকালে চা খাওয়া হয়ে গেছে আমার আমার হাজব্যান্ডের একবার করে, আবার বোধহয় হাজব্যান্ড আরেকবার চা চাইবে, জানি না, বুঝতে পারছি না। স্নান তার হয়ে গেছে, স্নানের আগে একবার চায়, আজকে মনে হচ্ছে আর চাইবে না। তো বৌদি এখন আসেনি, আসবে নটা সাড়ে নটা। বৌদির আজকে বিশেষ কোনো রান্না নেই, সব রান্নাই রয়েছে, শুধু ডিম করতে বলবো, আর কিছু না, ডিম করলেই হবে। তো চলো, আজকে খুব সকাল সকাল ব্লগটা শুরু করেছি, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। মা ওই দেখো বলার সঙ্গে সঙ্গে বলছে চা দিও। তো চলো অমলেটটা করে হাজব্যান্ডকে চা দিয়ে দিই। হাজব্যান্ডকে ভাত দিয়ে দিই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, আবার ভাতটা একটু গরম করে দিতে হবে। কখন আমি ভাত করেছি, হাজব্যান্ডের জন্য শুধু করেছি, আমাদের ভাত বৌদি এসে বসাবে। ডিমের অমলেট করে রেখেছি, একটু ভাতটা গরম করে দিই, নাহলে সেদ্ধ ভাত না খাওয়া যায় না। সবাই ঘুমাচ্ছে, আজকে আমি ঘুমাইনি। আর শোবো না। ও মা, আমার টিপটা কোন দিকে চলে গেছে দেখো, এই দেখো, দুটো টিপ করেছিলাম কালকে, টিপটা চলে গেছে। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, ভাতটা গরম করে একটু মাখন দিয়ে গরম গরম লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে চলে যাক হাজব্যান্ড। থালাটা একটু ধুয়ে নিই, কেননা ভীষণ ছোটো ছোটো পোকা আরশোলা কিচেনে হয়, পরিষ্কার করি তবু যেন কোথা থেকে তারা চলে আসে। হুম, তাদের আস্তানা ওটা। পেঁয়াজ দেবো না? তো চলো, আমি তো এক হাতে কাজ করতে পারবো না, স্ট্যান্ডটারও গতি খুব খারাপ, তো আমি আপাতত দু হাত। এখানে বৌদি রান্না বান্না কমপ্লিট। আজকে বেশি রান্না বান্না ছিল না, শুধু ডিমের ঝোল করেছে, আর যা ছিল আলুর তরকারি করেছে, আর যা ছিল সব রান্না ছিল, শুধু ডিম করেছে। এখন বৌদি করছে রুটি। বৌদি কি দেখছে কে জানে, টাকা যেভাবে দেখে, ফলস টাকা না আসল টাকা, বৌদি সেরকম কিছু একটা খুঁজছে রুটির মধ্যে, কিছু পাচ্ছে বোধহয়, কে জানে কি পাচ্ছে। রুটি দেখছে ভালো করে, প্রদক্ষিণ করছে। আর এখানে চলে এসছে দিদি কাজ করছে, আর মাসিও চলে এসছে, মাসি ভেজাচ্ছে। মাসি কোথায় গেল?
ও মাসি আছে তো বাথরুমে? এই যে মাসি কাজ করছে, মাসি অনেক দিন বাদে এসছে। আর আমার মা কি করে যাচ্ছে, ওষুধপত্র নিয়ে, দাদার ওষুধপত্র নিয়ে কী সব করে যাচ্ছে। তো চলো আমি এখন একটু বসি, বসেই আছি সকাল থেকে, তোমরা জানোই আমি বসেই থাকি, কাজ থাকে না সেরকম। সন্ধেবেলা থেকে আমার কাজের পর্ব শুরু হয়। তো চলো একটু পরে স্নান করে আসবো, এগারোটা অলরেডি বেজে গেছে। চা খাবো, খাবার খাবো, তারপর স্নান করতে যাব। আমার অনেক দিন বাদে টিভি নিয়ে বসেছে। কি সিরিয়াল দেখছে বলো? কি সিরিয়াল দেখছো?
ইচ্ছে নদী।
ইচ্ছে নদী তো আগেও হয়েছিল না, পুরোনো সিরিয়ালই আবার চালিয়ে যাচ্ছে স্টার জলসা।
না, ভুলে গেছি তো, ভুলে গেছি তো।
নতুন কোনো সিরিয়াল আসছে না স্টার জলসায়? ও নতুন কোনো সিরিয়াল আসছে না। মা সমস্ত আপডেট রাখে সিরিয়াল সম্পর্কে। মা অনেকদিন টিভি দেখে না আমার বাড়িতে, আজকে টিভি দেখছে বসে বসে মা। এখন কটা বাজে? দেড়টা। মা টিভি দেখছে। আমি স্নান করতে যাবো বলে আর পৌনে দুটো, ও বাবা, আমি স্নান করতে যাবো বলে আর স্নান করতে যাইনি, কেননা মাসি এসে কাচাকুচি করছিল।
দেড়টা না, পনেরো দুটো বাজে।
মাসির এই কাচাকুচি শেষ হলো, মাসি এই সমস্ত জামা কাপড় বাইরে যেগুলো ছিল সেগুলো নিয়ে বাদ বাকি মাসি টাঙাচ্ছে। মাসিকে খেতে দেবো, টাকা দেবো, তারপরেই স্নান করতে যাব। ওই যাবো যাবোই করছিলাম যে, হ্যাঁ মা যাবো, এবার শিওর যাবো স্নানে।
দুটো বাজে।
আমি এতক্ষণ যাবো যাবোই করে যাচ্ছি, যেতে আর পারিনি স্নানে বন্ধুরা। স্নান করতে না ল্যাদ লাগে ঠান্ডাকালে, কিন্তু স্নান আমার রেগুলার করা চাই, স্নান না করলে শরীর ম্যাচ ম্যাচ করে। তো যাই হোক, দেখি প্রীতি প্রাপ্তিকে স্নানে পাঠাবো, প্রাপ্তিকে আগে পাঠাবো, আমি করে আসি তারপর প্রাপ্তিকে করাবো, কেন আমাকে পুজো করতে হবে, পুজো হয়নি তো এখনও। তো চলো মা ইচ্ছে নদী দেখো, মাসিকে খেতে দিয়ে টাকাটা দিয়ে আমি স্নানে যাই। বেলা বাজে তিনটে, খাওয়া দাওয়া হয়নি, লোডশেডিং হয়ে গেল। ঠিক এই সময় প্রতিদিন লোডশেডিং হয়, আর এই জানলাটা খুলতে হয় আর মশার আগমন ঘটে। ওই দেখো এই কুকুরগুলো, এই পাড়ার কুকুরগুলো সব সময় চেঁচিয়ে যাচ্ছে, সকাল নেই রাত্রি নেই, সব সময় চিল্লায়। রাস্তার ধারে বাড়ি হওয়ার এই এক উপদ্রব, গাড়ির আওয়াজ সব কিছু। যাদের রাস্তা ধারে দেখো, যাদের রাস্তার ধারে বাড়ি নেই, যাদের ভিতরে বাড়ি, তারা বলে লোকজন দেখতে পায় না, কিছু দেখতে পায় না। আবার যাদের রাস্তার ধারে বাড়ি, তারা সারাদিন এই যে গাড়ি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সময় কেটে যায় ঠিকই, কিন্তু মাঝে মাঝে এত তিতবিরক্ত লাগে এক একটা হর্নে না, তোমার বিশেষ করে মোটর সাইকেলগুলো যেই আওয়াজগুলো থাকে না, কান পুরো ঝালাপালা হয়ে যায়, বিরক্ত লাগে সেই মোটর সাইকেলগুলো গেলে। যাই হোক, এখনও খাওয়া দাওয়া হয়নি, পৌনে তিনটে বাজে, অন্ধকারে কী খাবো? দাদাকে আমার মা খেতে দিয়েছে, দাদা খালি চুপচাপ বসে আছে, খাচ্ছে না, চুপচাপ বসে রয়েছে, খাচ্ছে না দাদা। খাবে দশ মিনিট পরে খাবে বলেছে। অন্ধকারে কারো খেতে ইচ্ছা করে? বাবা, এই দেখো ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটে কাজ হচ্ছে, কত বড় হয়ে গেল ফ্ল্যাটটা, দেখেছো? টাং ঢাং ঢাকার ঢাকার, এই মেশিন সেই মেশিন, সব আওয়াজ পাওয়া যায় আমাদের ঘরে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, এখন একটুখানি রোদের ছিটে ফোটা দেখা পেয়েছি। তো যাই হোক, চলো লাইটের জন্য অপেক্ষা করি, আর কি করবো, লাইট কখন আসবে তখন খাবো।
হাতে নিয়ে নিয়ে খেয়ে
হ্যাঁ, এই জানলায় বসে বসে আগে প্রাপ্তিকে খাইয়ে দিই, তারপর খাবো। আমার মা এসেছে এখানে।
ওখানে যাবো, স্নান করাবো।
না না না, ঠান্ডা লেগে যাবে গোপালের, ওখানেই করা। গোপালে ঠান্ডা লেগে যাবে এখানে স্নান করে জানলায়। চলো গোপালে স্নান করিয়ে প্রাপ্তিকে খাইয়ে দিই দুটো ভাত।
বাবা খেতে পারলো না।
একটা দিয়ে দিলাম তোকে, স্যাক্রিফাইস করে।
দুই, বাবা তোকে কি স্যাক্রিফাইস করতে বলেছিল?
মামাইয়ের একটা মনে ঢুকেও গেল।
তিন, দেখ আমি দেখ আমার অবস্থা।
বন্ধুরা এখানে লুডো খেলা চলছে। এই লুডোটা যে কি উপকারে লেগেছে আমাদের, আমাদের পিসি দিয়েছে মেনু কার্ডে লুডো। একবার না একবার সারাদিনে খেলা হবেই আমাদের।
আচ্ছা ওটা কি এই তুই ঢুকা সরালি কেন? তোর দান ও তুই দান দিয়েছিস।
পারবো
এটা হবে না।
আচ্ছা দে, নে নে নে
হ্যাঁ, ঠিক আছে, হবে না। আমি বল আমি
পাগল,
নে নে না, দেখ কি খায় কি করছে।
বললাম না হবে না। এ কি, এ কি অভদ্রতামি!
ঠিক আছে ঠিক আছে,
ও আগেও দুই পড়েছিল।
হ্যাঁ
কংগ্রেটস ব্রো।
তোর সঙ্গে আমি করি।
ছয়, এই যে খকি
এই আমি বললাম কংগ্রেটস।
এই তো দিদিমার সাথে খেলতে গেলে ঝগড়া করতে হয়।
ছয় ছয়,
ছয় হ্যাঁ তো না, দু ছয় দিতে গেল।
তুই ওর সাথে ঝগড়া করছিস কেন? দু ছয়, তিন ছয় ফেল, তিন ছয়,
তিন ছয়,
দুই
দুই।
তিন ছয় পড়লে দু ছয় পড়লে তিন ছয় পড়বেই।
দুই,
এর কোনো মানে নেই,
হ্যাঁ রে, আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়।
তাও আমি জিতবো।
দেখ না, তিন
সবাইকে আমি স্যাক্রিফাইস করবো, তাও আমি জিতবো।
চেক
বেঁচে গেছি।
রাতে তাহলে সেদ্ধ ভাত তো।
রেডি ডান।
চলো বন্ধুরা, ওরা লুডো খেলছে, আনন্দ করে লুডো খেলুক।
এটা কি ফুটো তোমার?
না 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 না, এটা পাকা, এটা ঘরে, ঘরে মানে কি বেরিয়েছে।
কি
ছয় ছয়, দু ছয়,
বা তিন ছয়, আ
তিন ছয়।
দুই, সবাই তিন ছয় পর দুই পড়ছে।
দুই তিন ছয় দুই। লাস্টে কে জিতলো কে হারলো বন্ধুরা আমি পরে জানা। ওরা তো লুডো খেলছে, একজন জিতে গেছে, প্রীতি জিতে গেছে, আর প্রাপ্তি আর দাদা ভাই আর মা খেলছে। তো আমি বসিয়ে দিয়েছি ভাত, আজকে সবাই সেদ্ধ ভাত খাবে বললো। তো চাল নেব দেড় কৌটো নিলেই এনাফ আমাদের। আমি আর কিছু খাবো না রাত্রিবেলায়, একদলা হয়তো ওদের থেকেই নিয়ে খাবো। দেড় কৌটো নেবো, দেড় কৌটোই নিই না, এই হ্যাঁ দু গ্লাসের কাছাকাছি নিই। রাতের ভাত তো আলু সেদ্ধ দিয়ে খাবে। আমার দাদা অনেক দিন যাবৎ ভাত খায় না, তো আজকে দাদার ভাত খেতে ইচ্ছা করছে। আমি বললাম সুগারের ওষুধ খাচ্ছিস, অসুবিধা নেই, একদিন ভাত খেলে কিচ্ছু হবে না। তো ওকে আলু সেদ্ধটা কীভাবে যেন মা বললো ধুয়ে কিভাবে তারপর জলটা ফেলে দিয়ে তারপর আলুটা সেদ্ধ দিয়ে দেবে, আমি জানি না টেকনিকটা। মা বললো ওর আলু সেদ্ধটা নাকি কিভাবে দেবে, তো সুগারের জন্য নাকি ওইভাবে আলু সেদ্ধ দিলে সুগার বাড়ে না। অবশ্যই একদিন খেলে কি হবে বলো তো বন্ধুরা, তো খায় না, আলু খায় না, ভাতও খায় না। কত বাঙালি হচ্ছে ভেতো, ভাতেই আমাদের সমস্ত কিছু। তার মধ্যে যদি ভাত না খায়, দুবেলা করে রুটি ওটস এইসবই খাচ্ছে। তো আজকে খুব ভাত খেতে ইচ্ছা করছে। না হ্যাঁ সুগারের ওষুধ খাচ্ছে, এমনি তো মেনটেন করে চলছে দাদা, কোনো অসুবিধা নেই। তা আজকে ভাত দেওয়াই যেতে পারে।
খাওয়ার ভীষণ অনীহা হয়েছে জানো তো, সত্যি কথা। এইসব খাওয়া যায় সারাদিন ধরে চিনি ছাড়া জিনিস, তারপর কোলেস্ট্রল যেহেতু হাই, তাই তেল মশলা কিচ্ছু খেতে পারছে না। তোমরা ভেবো না যে আমি চালগুলো ফেলে দেবো, চালগুলো দেবো আগে কাচিয়ে নিই ভালো করে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, আমার এক হাত দিয়ে তো হবে না, দু হাত আমাকে ইউজ করতে হবে, দু হাত দিয়ে দিয়ে দিই। চল বাজে রাত্রির হ্যাঁ পাক্কা বারোটা দশ। এদের লুডো খেলা একদম হয়ে গেছে।
বলো আগেরটায় যে আমি জিতেছি।
হ্যাঁ আগেই একদম হয়ে গেছে।
আমি থার্ড হয়েছি।
আমার বড় মেয়ে জিতেছিল আর
তুই কখন থার্ড হলি রে?
হ্যাঁ, আমার পরে যেতে তো বাবাই যেতে।
ছোট মেয়ে থার্ড হয়েছিল, দাদাভাই লাস্ট হয়েছিল। ওদের খেলা আবারও এনার্জি বেড়েছে, আরও
ও তো সব বের করে ভেতরে ছিল।
ছয়
এনার্জি বেড়েছে। আবার নতুন করে খাওয়া দাওয়ার পর আবার এরা চারজনে
কখন থার্ড হলি তখন?
ছয় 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 ছয়
বসেছে লুডো খেলতে। এরা বিছানা কখন করবো আমি জানি না, বারোটা দশ বাজে। আজকে হাজবেন্ড বাড়ি নেই বলে এরা হাতির পাঁচ পা দেখেছে, হাতির পাঁচ পা দেখেছে হাজবেন্ড বাড়ি নেই বলে যা খুশি শুরু করেছে বাড়িতে এরা।
আজ মামাই থার্ড মামাই ফোর করবে, আমরা চারজন। হেভি।
হাজবেন্ড থাকলে এ ঘরে সবাই যে যার ঘরে শুয়ে পড়তো।
ছয়
হাজবেন্ড তো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে না, আমি আর কেউ থাকে না।
পাঁচ
হাজবেন্ড বাড়িতে না থাকলে আমরা এরকম করি।
তিন
এই দেখো এখন চার মূর্তি খেলতে বসেছে। আমার দাদার তো ফুল এনার্জি চলে এসছে এখন, দাদা সুস্থ হয়ে গেছে মোটামুটি, ফুল এনার্জি চলে এসছে।
পাঁচ।
দেখো ও ঘরের মধ্যে বসেছে।
বাবা এখনো ঘরের মধ্যে বসে আছে, সবাই এই করে
আগের বারও দাদাভাই হেরেছিল। লুডো খেলা কিন্তু একটা বেশ ভালো লাগে। আর এই লুডোটা এত হেল্প করছে, পিসিমণি পেয়েছিল, আমার পিসি পেয়েছিল, তোমাদেরকে আগে বলেছি যে মেনু কার্ড দিয়েছিল।
পাঁচ
এরকমই মেনু কার্ড আমি আমার মেয়েদের বিয়ের সময় তৈরি করব।
না গো,
হ্যাঁ আসলে কি বলতো,
ছয়
আমি আমি কয়েকটা আমি কয়েকটা ইয়ে দেখেছি, বিয়ে বাড়ি কার্ড দেখেছি না,
কার্ড তৈরি করলে না সবাই ফেলে দেয়, ঝাড় দিয়ে দেয়, ফেলে দেয়। দাবা করবো, দাবা, তাহলে দাবা
না,
যারা যারা বিশাল যারা যারা
যেটা মানুষের কাজে লাগবে, মানুষ ফেলবে না, এরকম কিন্তু।
কার্ডই করবো না, ফোনে ফোনে হবে সব।
এখন থেকে বিয়ের প্রিপারেশন নিচ্ছে
মেল পাঠিয়ে দেবো, মেল।
শোনো না, এডিট করে মেল পাঠিয়ে দেবো।
বাবা, এখন থেকে বিয়ের প্রিপারেশন নিচ্ছে। হুম,
শোনো না, কয়েকটা যারা বিশাল বড় লোক তাদেরকে দেখেছি যে একটা কার্ড বানিয়েছে বাক্স টাইপের, ঠিক আছে? দরজাটা খুললে গণেশ ঠাকুর, নিচে কয়েকটা ড্রয়ার আছে, মিষ্টি, আর ভিতরে সব কার্ডের ব্যবস্থা।
ওটা সাজসজ্জার জিনিস লাগবে, রাখবে। সেরকমই একটা এখন থেকে প্ল্যানিং শুরু করেছি মেয়েদের বিয়েতে আমি কি করব না করবো, কবে বিয়ে ঠিক কত দেরি, আমি এখনো প্ল্যানিং করছি। তো যাই হোক, এরা খেলছে খেলুক, আমি যাই ও ঘরে। ও ঘরে গিয়ে ওদের বাবারে, এখানে এক্ষুনি ফোনটা আমার হাত দিয়ে পড়ে যাচ্ছিলো। ও ঘরে যাই, ও ঘরে গিয়ে প্রীতি প্রাপ্তি বিছানা করে আসি। আজকে প্রীতি প্রাপ্তি বলছে এতে ওরা ওই ঘরে শোবে, বাবা যেহেতু নেই ওরা দুই বোনে একসাথে শোবে। ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করে দিচ্ছি। ভাত ঢুকানো জায়গা আছে? হ্যাঁ আছে। ভাতটা ঢুকিয়ে দিলাম। এক দু বোতল জল ভরতে হবে, ওদের ঘরে এক বোতল, আমাদের ঘরে এক বোতল। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ ঘরে বিছানাটা করে দিই। আসতে কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। তো আজকের মতো গুড নাইট।